লিওনার্দো দা ভিঞ্চি ছিলেন একাধারে চিত্রশিল্পী, ভাস্কর, স্থপতি, লেখক, শারীরবিজ্ঞানী, ভূতাত্ত্বিক, জ্যোতির্বিজ্ঞানী, উদ্ভিদবিজ্ঞানী, উদ্ভাবক এবং গণিতবিদ। তার অনন্য সৃষ্টি মোনালিসাকে চেনে না এমন মানুষের সংখ্যা খুবই কম। 30 বাই 21 সাইজের ছবিটি একটি পপলার কাঠের প্যানেলের উপর তেল রং দিয়ে আঁকা। এছাড়া ছবিটিতে সীসা, সাদা, আজুরাইট, নীলতামা, সিঁদুর, আম্বার এবং স্মাল্টসহ বিভিন্ন ধরনের প্রাকৃতিক এবং সিনথেটিক রঞ্জক ব্যবহার করা হয়েছে। চিত্রকর্মটির বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে বিষয়বস্তুর রহস্যময় অভিব্যক্তি, গঠনশৈলীর বিশালত্ব, রূপের সূক্ষ্ম মডেলিং এবং বায়ুমণ্ডলীয় অলৌকিকতা। একাধিক রঙের স্তর ব্যবহার করা হয়েছে, যা ছবিটিকে গভীরতা এবং বাস্তবতা দেয়। গবেষণায় দেখা গেছে, রং প্রয়োগে এই ছবির প্রত্যেকটি তুলির আঁচড়ের পুরুত্ব 40 মাইক্রোমিটার, যা একটি চুলের মতো সূক্ষ্ম। 500 বছর আগে 1503-1506 সালে এই ছবিতে রয়েছে একজন নারীর অর্ধদেহের প্রতিকৃতি এবং পিছনে নৈসর্গিক দৃশ্য। মুখোমুখি দাঁড়িয়ে হাতের উপর হাত রেখে এক রহস্যময়ীর হাসির ছবি। আপাতদৃষ্টিতে এই সরল বর্ণনা লিওনার্দোর কৃতিত্বের খুব একটা বর্ণনা দেওয়া হয় না। ক্যানভাসের 3/4 অংশ জুড়ে ফিগারটি দর্শকদের দিকে তাকিয়ে আছে। মিউজিয়ামের ওয়েবসাইটে বলা হয়েছে, রং প্রয়োগে লিওনার্দো ব্যবহার করেছেন স্ফুমাটো কৌশল, যার ব্যবহার সেই সময় খুব বেশি প্রচলিত ছিল না। স্ফুমাটো মানে হল without lines or borders, in the manner of smoke. সেই সময় সাধারণত শিল্পীরা লাইন টেনে ছবি আঁকার যে কৌশল ব্যবহার করতেন, তা থেকে বেরিয়ে আসেন লিওনার্দো। ছবির কিনারায় স্পষ্ট বিভাজন না করে, কোনো লাইন না টেনে, আলো ছায়ার বিভ্রম তৈরি করে লিওনার্দো এমনভাবে ছবিটি এঁকেছেন, যার কারণে কাছের জিনিসগুলো স্পষ্ট এবং দূরের জিনিসগুলো ধীরে ধীরে অস্পষ্ট হয়ে গেছে। পরবর্তীতে মোনালিসার জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে এই পদ্ধতির নাম হয়ে গেছে Monalisa এফেক্ট। ত্বকের নিচের পেশি এবং মাথার খুলি, সূক্ষ্মভাবে আঁকা চুলের বিন্যাস এবং ভাঁজ করা কাপড়ের যত্ন সহকারে উপস্থাপনা লিওনার্দোর পর্যবেক্ষণ শক্তি এবং ধৈর্য প্রদর্শন করে। মোনালিসার চুল এবং পোশাকের কোমল বক্ররেখা তার পিছনের উপত্যকা এবং নদীর আকারে যেন মিলেমিশে একাকার হয়ে যায়। হাসিতে স্পষ্টতই মানবতা এবং প্রকৃতির সমন্বয় রয়েছে। কে এই Monalisa? ইটালিয়ান ভাষায় Monalisa শব্দের অর্থ মাই লেডি। মোনালিসাকে নিয়ে জল্পনা কল্পনা এবং বিতর্কের শেষ নেই। পণ্ডিত এবং ঐতিহাসিকরা ব্যাখ্যা দিয়েছেন এই ছবির। কেউ বলেছেন তিনি হলেন লিসা দেল জিওকুন্ডো। 1503 সালে লেখা একটি চিঠি থেকে জানা যায়, ফ্লোরেন্টাইন বণিক ফ্রান্সেসকো ডি বার্থোলেমিও দেল জিওকুন্ডো তার স্ত্রীর একটি ছবি আঁকার জন্য লিওনার্দোকে অনুরোধ করেছিলেন। তার চেহারার সাথে মোনালিসার মিল পাওয়া যায়, তাই এর বিকল্প নাম হল লা জিওকুন্ডো। 1550 সালে জর্জিও ভাসারি প্রথম এই ব্যাখ্যা দিয়েছেন।
কেউ বলেন মডেলটি লিওনার্দোর মা ক্যাটেরিনা হতে পারেন। এই ব্যাখ্যাটি সিগমুন্ড ফ্রয়েডের। আরও একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব হল, চিত্রকর্মটি আসলে লিওনার্দোর আত্মপ্রতিকৃতি। এটি লিওনার্দোর চেহারা সাদৃশ্যের কারণে বলা হয়। কিছু পণ্ডিতগণ বলেছিলেন যে নিজেকে একজন নারীর আদলে সৃষ্টি করা ছিল শিল্পীর ধাঁধা। সত্যি বলতে মোনালিসার পরিচয় এখনও নিশ্চিতভাবে প্রমাণিত হয়নি। একবিংশ শতাব্দীতে লিসা দেল জিওকুন্ডোর দেহকাবশেষের ডিএনএ পরীক্ষা করে তার মুখের একটি প্রতিচ্ছবি নিরসনের অসংখ্য প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। চলুন মোনালিসার হাসি কেন এত আলোচিত এবং রহস্যময় তা জানাতে চেষ্টা করছি। মোনালিসার সমস্ত রহস্য যেন ওই হাসিতেই। কেউ বলেন এই হাসি আনন্দের, কেউ বলেন বিষাদের। সাধারণভাবে তাকালে যেখানে Monalisa হাসছেন, আবার হাসির দিকে এক নজরে তাকিয়ে থাকলে সেই হাসি যেন ক্রমেই মিলিয়ে যায়। রঙের আচরে দৃষ্টির এই বিভ্রম তৈরি এবং মোনালিসার ছবি এমনভাবে আঁকা হয়েছে যে চিত্রকর্মটির যেদিকেই দাঁড়িয়ে দেখা হোক না কেন, মনে হয় ছবিটির চোখ সেদিকেই তাকিয়ে রয়েছে। দা ভিঞ্চি মোনালিসাকে এমনভাবে এঁকেছেন যাতে মোনালিসার চোখ সরাসরি দর্শকের ফোকাসে পড়ে এবং ঠোঁট দৃষ্টিসীমার ঠিক নিচে পড়ে অপটিক্যাল বিভ্রম তৈরি করে। যখনই দর্শক মোনালিসার চোখের দিকে তাকায়, মুখটি পেরিফেরাল ভিশনে পড়ে, যাতে মুখের বৈশিষ্ট্যগুলি কিছুটা কম দৃষ্টিগোচর হয়। গালের একটি ছোট ছায়ার কারণে মুখটিকে হাসির মতো দেখায়। কিন্তু যত তাড়াতাড়ি দর্শকের দৃষ্টি হাসির উপর স্থির হয়, এটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়, যেন এটি কখনোই হাসি ছিল না। ২০০০ সালে বিজ্ঞানী ড মার্গারেটের মতে, হাসি বদলায় না, বরং দর্শকের মাইন্ডসেট বদলায়। মানুষ যেভাবে তাকে দেখতে চায়, সেভাবেই দেখতে পায়। এই ছবিটি আঁকার সময় লিওনার্দো একটি হাসপাতালে রাত কাটাতেন গবেষণা করার জন্য। মানুষের ত্বক, স্নায়ু নিয়ে গবেষণা করেছিলেন, আর সেটাই Monalisa আঁকায় প্রভাব ফেলেছিল। মোনালিসার ভ্রু আর চোখের পাপড়ি নেই, বিষয়টা আসলে সত্যিই? কয়েক বছর ধরে আঁকা একটি ছবি, শিল্পী মনের ভুলে ভ্রু আঁকবেন না, তা তো হতে পারে না। এ বিষয়ে ভিন্ন মতবাদ আছে। বলা হয়ে থাকে, রেনেসার যুগে নারীরা কপাল বড় দেখাতে ভ্রু এবং চুলের রেখা উপড়ে ফেলতেন। ধারণা করা হয় লিওনার্দো এই বিষয়টাকে খেয়াল করে ভ্রু আঁকেননি। ২০০৪ সালে পাস্কাল কোট নামে এক ফরাসি প্রকৌশলী দাবি করেন যে মোনালিসার ভ্রু এবং চোখের পাপড়ি ছিল। স্পেকট্রালাইট, হাই ইন্টেন্সিটি লাইট এবং হাই ইন্টেন্সিটি ক্যামেরার সমন্বয়ে ছবিটিতে বিভিন্ন লেয়ার আবিষ্কার করেন। পাতলা স্তরে আঁকা ছবিটি হয়তো অতিরিক্ত পরিষ্কার করার কারণে মুছে গেছে। আবার অবাক করা বিষয়, এত পাতলা রং ব্যবহারের পরও ৫০০ বছর ধরে কেমন করে এত সুন্দরভাবে টিকে আছে? কিছু বিশেষজ্ঞ মনে করেন মোনালিসার ভ্রু না থাকার কারণ হতে পারে শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি চাননি যে পার্থিব বিবরণ তার অলৌকিক সৌন্দর্যের ওপর থেকে মনোযোগ সরিয়ে নিক।
মোনালিসার রহস্যময় হাসি, চোখের চাহনি আর পটভূমির অস্পষ্ট প্রাকৃতিক দৃশ্য মিলিয়ে এটি শুধু একটি ছবি নয়, এক অমর শিল্প এবং এক অনন্ত প্রশ্ন।
2010 সালে ইতালিয়ান সাংস্কৃতিক সংস্থা হাইটেক ম্যাগনিফাইং গ্লাসের সাহায্যে দেখে জানতে পারে যে মোনালিসার ডান চোখে লেখা রয়েছে এলভি, যার মানে হতে পারে লিওনার্দো দা ভিঞ্চি বা সাংকেতিক বার্তা। আর বাম চোখে লেখা সিই, এর অর্থ বিজ্ঞানীরা এখনও খুঁজে পায়নি, যদিও এগুলো সত্যতা এখনও বিতর্কিত। ছবিটির ডান পাশে সেতুর ওপর লেখা রয়েছে 72 বা L2, যার অর্থ এখনও জানা যায়নি। আর বাম পাশকে মিরর ইমেজে ধরলে মূল ছবি এবং প্রতিবিম্ব মিলে ছবিটি একটি এলিয়েনের চিত্র পাওয়া যায়, যেখানটায় ইটালিয়ান ভাষায় একটি বাক্য লেখা রয়েছে যার অর্থ দাঁড়ায় "The answer is here." Mona Lisa ছবির রহস্য যেন শেষ হতে চায় না।
মিশরের গিজা নেক্রোপলিস, তাজমহল ক্যাথাড্রাল সহ বিখ্যাত অনেক স্থাপনায় ব্যবহৃত হয় the golden ratio, যা এই মোনালিসা ছবিতেও পাওয়া গিয়েছে। যখন একটি রেখা দুই ভাগে ভাগ হয়, তখন বড় অংশ দিয়ে ছোট অংশকে ভাগ করলে ভাগফলটি একটি অনুপাতে আসে, যার মান প্রায় 1.618, যাকে ফাইয়ের মান বা গোল্ডেন রেশিও বলে। তাহলে লিওনার্দো দা ভিঞ্চি কি কোনো গোপন সূত্র রেখে গেছেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য?
বলা হয়ে থাকে, লিওনার্দো দা ভিঞ্চি হয়তো মহাজাগতিক কোনো কিছু সাক্ষাৎ পেয়েছিলেন। প্রাচীন নক্ষত্র ও জ্যোতির্বিদগণ মনে করেন, তাই তিনি এসব গবেষণায় মনোনিবেশ করেছিলেন। এসব গবেষণায় সে সময় নিষিদ্ধ ছিল বলেই এত রহস্য তৈরি করে গেছেন। এবং তারা এটাও বিশ্বাস করেন, দা ভিঞ্চি এমন বিভিন্ন উপায়ে তার শিল্পকর্মের ভেতরে সব বার্তা লুকিয়ে রেখে গেছেন, যাতে ভবিষ্যৎ প্রজন্ম তাদের গবেষণার মাধ্যমে ওইসব মহাজাগতিক বিষয় সম্পর্কে জানতে পারে। এসব রহস্যময়তার জন্যই মোনালিসার আবেদন কখনও শেষ হবে বলে মনে হয় না। জীবনের শেষ সময় লিওনার্দো দা ভিঞ্চি ফ্রান্সে কাটান। তিনি যখন মোনালিসা আঁকতে শুরু করেন, তখন তার বয়স ছিল 51 বছর। বলা হয়, 4 বছর ধরে তিনি ছবিটি এঁকেছেন। তিনি যেখানেই যেতেন, এটা সাথে নিয়ে যেতেন। 1519 সালে তার মৃত্যুর সময় পর্যন্ত ছবিটি তার রুমেই ছিল। ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সিস মোনালিসা ছবিটি সংগ্রহ করেছিলেন। বলা হয়, তিনি 1518 সালে লিওনার্দো দা ভিঞ্চির কাছ থেকে ছবিটি কিনেছিলেন। সম্ভবত তার মৃত্যুর পর দা ভিঞ্চির উত্তরাধিকারীর কাছ থেকে তা সংগ্রহ করা হয়। ফ্রান্সিস মোনালিসাকে ফ্রান্সে নিয়ে আসেন ব্যক্তিগত সংগ্রহ হিসেবে এবং তা রাজকীয় সংগ্রহের অংশ হয়ে ওঠে। ফরাসি বিপ্লবের পর এটি জনগণের সম্পত্তিতে পরিণত হয়। কিছু সময়ের জন্য এটি নেপোলিয়নের শোবার ঘরে রাখা হয়েছিল। অবশেষে এটি লুভ মিউজিয়ামে স্থানান্তরিত করা হয়।
ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সোয়া প্রথম তাকে রাজকীয় প্রধান চিত্রশিল্পী, প্রকৌশলী ও স্থপতি হিসেবে স্বীকৃতি দেন এবং সম্মানিত করেন।
1774 সালে সর্বপ্রথম প্যারিসের লুভ্র মিউজিয়ামে মোনালিসার ছবিটি দেখা মেলে। কিন্তু ছবিটি মিউজিয়ামে কিভাবে এলো কিংবা কে আনল, এমন প্রশ্নের উত্তর মিউজিয়ামের কর্মীরাই জানত না, কারণ তারা কাউকে ছবিটি নিয়ে আসতে দেখেনি। রহস্যময়ভাবে লুভ্র মিউজিয়ামে পৌঁছানো এই ছবিটি 1911 সালে চুরি হয়ে যায়, যা তাৎক্ষণিকভাবে মিডিয়ায় আলোড়ন সৃষ্টি করে। লুভরে প্রতিদিন মানুষ ভিড় জমাত সেই খালি জায়গাটি দেখার জন্য, যেখানে চিত্রকর্মটি ঝুলানো ছিল। জাদুঘরে চিত্রকলার পরিচালক তখন পদত্যাগ করেন। তাকে এবং কবি গিয়ম অ্যাপোলিনিয়ার ও শিল্পী পাবলো পিকাসোকে সন্দেহভাজন হিসাবে গ্রেফতারও করা হয়েছিল। 2 বছর পর ফ্লোরেন্সের একজন শিল্প ব্যবসায়ী স্থানীয় কর্তৃপক্ষকে জানায়, একজন ব্যক্তি তাকে চিত্রকর্মটি বিক্রি করার কথা বলেছে। সেই সূত্র ধরে পুলিশ একটি ট্রাঙ্কের নিচে লুকিয়ে রাখা অবস্থায় প্রতিকৃতিটি খুঁজে পায়। তখন জানা যায়, ভিনসেঞ্জো পেরুগিয়া নামক একজন ইতালীয় অভিবাসী, যিনি লুভ্র জাদুঘরে মোনালিসা সহ বেশ কিছু চিত্রকর্মর কাচের ফিটিংয়ের কাজ করেছিলেন। তিনি এবং সম্ভবত তার দুজন কর্মী রাতভর একটি আলমারিতে লুকিয়েছিলেন। 1911 সালের 21শে আগস্ট সকালে দেয়াল থেকে ছবিটি নিয়ে পালিয়ে গিয়েছিলেন। পেরুগিয়াকে গ্রেফতার করা হয়েছিল এবং
তিনি দাবি করেছিলেন যে চিত্রকর্মটি চুরি করার পিছনে তার প্রেরণা ছিল দেশপ্রেম। তার মতে, যেহেতু লিওনার্দো দা ভিঞ্চি ইতালির নাগরিক, সেহেতু এই ছবি ইতালির সম্পদ। তিনি এর সৌন্দর্যের প্রেমে পড়েছিলেন এবং এটিকে তার জন্মভূমিতে ফিরিয়ে না আনা পর্যন্ত শান্তি পাচ্ছিলেন না। পেরুগিয়া জানতেন না যে মোনালিসা ফ্রান্সে আসার কারণ হল লিওনার্দো দা ভিঞ্চি নিজেই এটি ফ্রান্সের রাজা ফ্রান্সোয়া প্রথমের কাছে 3000 স্বর্ণমুদ্রার বিনিময়ে বিক্রি করেছিলেন। পেরুগিয়া তৎক্ষণাৎ ইতালির বীরের মর্যাদায় উন্নীত হন। একটি সহানুভূতিশীল জুরি তাকে 7 মাসের কারাদণ্ড দেয়। যেহেতু তিনি ইতিমধ্যেই প্রায় 8 বছর ধরে আটক ছিলেন, তাই তাকে অবিলম্বে মুক্তি দেওয়া হয়। ধরা পড়ার আগে 2 বছর ছবিটি পেরুজিয়া তার শোবার ঘরে ঝুলিয়ে রেখেছিল। 10 বছর পর ছবিটি আবার লুভ্র মিউজিয়ামে ফিরে আসে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লুভরের সবচেয়ে বিখ্যাত শিল্পকর্ম হিসেবে চিহ্নিত মোনালিসাকে ফ্রান্সের গ্রামাঞ্চলের বিভিন্ন স্থানে সরিয়ে রাখা হয়েছিল। 1945 সালে শান্তি ঘোষণার পর এটি জাদুঘরে ফিরে আসে। পরবর্তীতে 1963 সালে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির মেট্রোপলিটন মিউজিয়াম অফ আর্ট এবং ওয়াশিংটন ডিসির ন্যাশনাল গ্যালারি অফ আর্টে 6 সপ্তাহ প্রদর্শনকালে প্রতিদিন প্রায় 40,000 মানুষ এটি দেখতে আসে। 1974 সালে এটি টোকিও এবং মস্কোতেও প্রদর্শিত হয়। 1951 সালে এক ব্যক্তি ছবিটিতে পাথর ছুঁড়ে মারেন, যার ফলে চিত্রটিতে মোনালিসার বাম হাতের কনুই একটি দাগ লেগে যায়। 1956 সালে বেশ কিছু হামলার পর মোনালিসার সুরক্ষার কাজটি বুলেট প্রুফ কেস দিয়ে নিরাপত্তা রাখা হয়। জাদুঘরের একটি আলাদা কক্ষে রাখা হয়েছে, যার জলবায়ু নিয়ন্ত্রিত করা আছে। কক্ষটি তৈরি করতে ব্যয় হয়েছে 7 মিলিয়ন ডলার।
1962 সালে মোনালিসার সর্বোচ্চ বিমা মূল্য ছিল 100 মিলিয়ন মার্কিন ডলার, যা মুদ্রাস্ফীতির পর বর্তমানে 1 বিলিয়নেরও বেশি।
কেউ কেউ মনে করেন এর বর্তমান বাজারমূল্য 908 মিলিয়ন ডলারেরও বেশি। মোনালিসা চিত্রকর্মটি কেবল শিল্পকলার জগতেই নয়, চলচ্চিত্র, সাহিত্য এবং পপ সংস্কৃতিতেও ব্যাপক প্রভাব ফেলেছে। বিভিন্ন সময়ে এটিকে প্যারোডি করা হয়েছে বা এর আদলে নতুন কাজ তৈরি হয়েছে।
আরেক অবাক করা ব্যাপার হল, 23শে জুন 1852 সালে লুই মাসপেরো নামে এক ফরাসি তরুণ শিল্পী প্যারিসে এক বাড়ির ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন। মৃত্যুর আগে নিজের বুকের কাছে রাখা সুইসাইড নোটে তিনি লিখে রেখে গিয়েছিলেন এক আশ্চর্য কথা। লিখেছিলেন, তার মৃত্যুর জন্য দায়ী মোনালিসার হাসি। মোনালিসার রহস্যময় হাসি, লিওনার্দো দা ভিঞ্চির অসাধারণ কৌশল এবং চিত্রকর্মটির দীর্ঘ ইতিহাস ও সংস্কৃতির কারণে এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং প্রশংসিত চিত্রকর্মগুলির মধ্যে একটি। অথচ একটি অসমাপ্ত কাজ। লেখাটি ধৈর্য ধরে শুনবার জন্য ধন্যবাদ।